বিসমিল্লাহির রহমানুর রাহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের। তিনি আমাদের আদি পিতাকে পুতুল রূপে সৃজন করে তার নিজ ভাণ্ড থেকে আত্মা দিয়েছিলেন। আদি পিতা সেই আত্মা পেয়ে আত্মবান হয়ে মহারবের প্রশংসায় বলে উঠেছিল আলহামদুলিল্লাহ। আমরাও সেই অনাদিকাল পরে পিতারই আকার সুরত ধরতে পেরে তাই যার যার নিজ কলপের দিকে লক্ষ্য করে বলে উঠি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর যে নবীর নবুয়তে এসে আমরা হাজির হয়েছি তিনি হলেন বিশ্ব নবী, সকল কুল মাখলুকাতের নবী, সকল নবীর নবী, তিনি হলেন বিশ্ব নবী। তাই আমরা বিশ্ব নবীর উপরে খাস দিলে একবার দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা
প্রিয় বিশ্ববাসী, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ সোমবার, প্রতি সোমবার আমাদের মসজিদ পাক এই আসনে বসে অনেক মূল্যবান বক্তব্য তিনি মানব জাতির কাছে পৌঁছায়া দিতেন। তাই আজকে সে নাই, ভালো ভালো কথা আর পাই না। আবার কিছু কিছু কথা যেরকম আমার হাকিম মামা বলে গেল, আমার আপা বলে গেল, সুন্দর কথা বলে গেছে, ভালো লাগলো। এগুলো অজানা কথা আমরা একটু শুনলাম, তাহলে জানার বিষয় আছে, এগুলো আবার মানারও বিষয় আছে। খালি জানলে হবে না, মানতেও হবে। এই মানাকেই বলে ধারণ করা, এই মানাকেই বলে ধারণ করা। নিজেকে ধারণ করতে হবে আগে। খালি শুনলে হবে না, এই কান্দে শুনলাম ওই কান্দে বের করে দিলাম, হবে না। আগে শোনা লাগবে, করা লাগবে, শুনে কাজটা করা লাগবে। আমি দেখলাম এই কাজটা ভালো, একজন পারতেছে না, তাকে সাহায্য করলাম, তাহলে কি হলো, ওটা আমার ধর্মকে ধারণ করা হলো। কিন্তু ওই কাজটা করার আগে যে মুর্শিদ পাক বলে গেছে, তুমি তোমার হাতকে বাঁচাও, মুখকে বাঁচাও, কানকে বাঁচাও, যাই বাঁচাও আর যেটাই তুমি করো, মালিককে রবকে বলে বলে তোমার করতে হবে। যখন তুমি এই পথ থেকে সরে যাবে তখনই তুমি আর তুমি আবার সে আম্মারায় চলে যাবে। আর যখনই তুমি বলে বলে করবে তখন তোমার আর কোনো সমস্যা নাই, তোমার ইবাদত একাই হয়ে যাচ্ছে। এটা আমাদের কথা না, আমার মুর্শিদ পাকের কথা।
আমার আপনার কোনো কথাই চলবে না। মুর্শিদ পাক এই দেহবান্ডে থেকে যে কথা বলাইতেছে এই আসনে, এই কথা আমরা আমরা বলতে পারবো না। সে মালিকের রবের থেকে আমরা কথা বলি, সে মালিকের রবের থেকে কথা বলা লাগে, নইলে কোনো কথাই আসবে না, দেহবান্ডের কোনো কথা চলবে না। আর যখন মালিকের রবের দিশা আমরা পাইয়া গেছি, আমরা পায়া লয়ে আমরা নিজেরাই বড় বড় আলেম সেজে গেছি, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কেননা মুর্শিদ পাকের সেই রওজা মোবারকেই বছরে একবার আসে কিনা সন্দেহ। আসলে পারে সেদিন তুমি চিনতে পারবে, বুঝতে পারবে। একবার আসলে পারে দেখবে যে ভিতরে কি সুন্দর ভালো লাগতেছে, আর না আসলে কোনোদিনও ভালো লাগবে না, খালি ভিতরে খালি জ্বলে পুড়িয়ে যাবি। আসবে লয় তত আরো ছ্যাক খাবে, ডাইনি ভাবে যাবে তত আরো পড়বে। এটা বুঝে বুঝে কাজ করা লাগবে। এটা কোরআনের হেদায়েত, আল্লাহ পাকের কোরআনের হেদায়েত, এটা অন্য হেদায়েত না। যা মুর্শিদ পাক অনেক কষ্টের ফলে, অনেক সাধনার বলে সেই কোরআনের হেদায়েত হাজির করে মানুষের দিয়ে গেছে, মানুষের ভালো লাগতেছে না। এই হেদায়েত আপনা আপনি পায় নাই, এই চল্লিশ পঞ্চাশ বছর সে সাধনা করে পাইছে। তা তোমরা এখন সেই ধনকে অপমান করতে চাও, সেই মালিককে, সেই রবেককে অপমান করতে চাও, সেই আল্লাহ পাকের কোরআনের বাণীকে অপমান করতে চাও। অপমান করলে তোমরাই দোজখী হয়ে যাবে, কোনোদিনও জান্নাতে হতে পারবে না। কেননা তোমরা সেই কোরআনের হেদায়েত নিয়ে তাকে অপমান করেছ, কোনোদিনও জান্নাতে হতে পারবে না। জান্নাত পাওয়া তো সহজ না, জান্নাত পাওয়া তো সহজ না। এটা আপনা আপনাকে তৈরি করতে হবে, নিজেকে ধারণে আনতে হবে। তাহলে গিয়া সেই বিশ্ব নবীর আদর্শকে আমাদের মানা হবে। আমরা বিশ্ব নবীর আদর্শই মানি না, আমরা ধর্ম ধর্ম করে চলতেছি, নামাজ রোজা হজ যাকাত সব করতেছি, কিন্তু এই করলাম কার লেগে হে চিন্তাটা করলাম না। সেটা আমার কি, আমি যে আল্লাহ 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 করতেছি, আমার আল্লাহ কেটা কোনে রয়েছে? আল্লাহ যে বলতেছে যে আমি আল্লাহ, কোরআনে বলতেছে যে আমি আল্লাহ মানুষের অন্তরের অন্তরায় হয়ে থাকি। তুমি তোমার আল্লাহ তোমার কাছেই থাকতে, আবার তুমি আবার কোন আল্লাহকে খুঁজতে যেতে চাও?
কোন আল্লাহর ইবাদত করবে যেতেছে, কোনো লাভ নাই। দেহ মানে এই আল্লাহ রাসূল বিরাজ করে, তুমি সেই আল্লাহকে ধরো। সেই আল্লাহকে ধরতে গেলেই সেই আল্লাহ পাকের কালেমা নিতে হবে। যা মুর্শিদ পাক সেই তার বড় ছেলের কাছে গচ্ছিত আমানত দিয়ে থুয়ে গেছে, ওটা তো সে সে পায় নাই, মুর্শিদ পাকের বড় ছেলে তো পায় নাই, মুর্শিদ পাক পাইছে। এটা মানব জাতিকে বাঁচানোর জন্য দিয়ে গেছে, মানব জাতিকে বাঁচানোর জন্য সেই পথটা দিয়ে গেছে। তাছাড়া তো মানুষকে এই পথটা তার কাছে দিয়ে যেত না, অন্য লোক নিয়ে নষ্ট করে হেলাইতো। মুর্শিদ পাকের বড় ছেলে যদি এখন নষ্ট করে হেলায়, তাহলে তো আর তার কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না। আর যদি সে বাঁচিয়ে রাখে তাহলে তাহলে দেখা যাবে কি ওই শর্তে সবাই শর্তবান হয়ে মানুষ পরবর্তী জীবনে মানব জীবন নিয়ে দণ্ডায়মান হতে পারবে। আর যদি সেই কালেমা পাঠ না করো, সেই কালেমা যদি গ্রহণ না করো, তাহলে কোনোদিনও যত কালেমাই পড়ো, যত জাকাতই করো আর যাই করো, যত দেব দেবতা বলি আউলিয়া গাউস কুতুব নবী রাসূল দেব দেবতা যারা পৃথিবীতে আইসা চলে গেছে, তারা তো তাদের মতো মন গড়া লিয়ে তাদের মতো পৃথিবীতে তারা নিজ নিজ করে লিয়ে তাদের করে নিজের মতো করে লিয়ে চলে গেছে। তারা তো তাদের সিদ্ধি লাভ করে চলে গেছে। এখন মানব যদি তোমার কি, তোমার কি, তারা তো চলেই গেছে কবে। তুমি তোমার তোমার যদি একটা অংশ যদি কোনো জায়গায় কাটে যায়, তাহলে ব্যথা কি কোন কেউ বুঝবে? মা বাপ বুঝবে, ভাই বন্ধু বুঝবে, নিজের স্ত্রী বুঝবে, কেউ বুঝবে না। খালি এসে দেখবে আহারে কথা নিয়ে কেটে গেছে, এটুকুই শেষ, আর কিছুই বলতে পারবে না। কেননা ওই ব্যথা তুমি আমি কেউ ভাগ করে নিতে পারবো না, যার ব্যথা তারই বহন করা লাগবে। পৃথিবীর উপরে যত যাই আইছে সব নবুয়তের যুগে আইছিল। তখন যারা যে যেটা করছে, যা আল্লাহ পাকের কাছ থেকে যা যা চাই আইছে সে সেইটাই, যখন যা চাইছে তখন তাই পাইছে। তো নবুয়তের যুগ খতম হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। ওই যুগের দিন তো আর এখন নাই, এখন দিনই যুগ, দিনই ইসলাম যুগ। এর দিনই যুগের দিনই আদম নুরি ধারণ করে বেশি পৃথিবীতে নির্ধারণ করে দিয়ে গেছে। যা তুমি তোমাকে বাঁচানোর পথ, আমি আমাকে বাঁচানোর পথ সে দিয়ে গেছে পৃথিবীর উপরে। তাই তুমি তোমাকে রক্ষা করো, তুমি তোমাকে আদম রূপে খাড়া করতে হলে তুমি এই কালেমাকে নিয়ে নাও, যত তাড়াতাড়ি পারো, তুমি তোমাকে যদি বাঁচাও যত তাড়াতাড়ি পারো ওই কালেমা গ্রহণ করো, তাহলে গিয়ে তুমি একটা পরিপূর্ণ পবিত্র মানুষ হতে পারবে। মরার আগেই তোমাকে ধারণে আনতে হবে, মরার পর এই মরার পরে যে তুমি ধারণা আসতে পারবে না, জীবনেও না, মরার আগেই মরতে হবে। তারপরেই গিয়ে তুমি মরার পরে পরবর্তী জীবনে মানব রূপে দণ্ডায়মান হতে পারবে। আর এই কালেমা ছাড়া অন্য জায়গা যাবে তুমি আবার সেই দোজখই হয়ে যাবে। তাই আমাদের মাতা চন্দ্রনুরী হজরতা জিনুয়ারা আমিরে আদম নুরির মহরত হয়ে সবাই যেন তার গর্ভে জীবন লাভ করতে পারি। সবাই বলে আমিন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আজিম। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।